নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নিয়ে চলে এসেছি পটলের দারুণ একটা রেসিপি। একঘেয়েমি পটল খেতে ভালো না লাগলে এইভাবে রুই মাছ দিয়ে পটলের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই পটলগুলোর দুই দিক কেটে খোসা সমেত ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর সেইগুলোকে একটু পুড়িয়ে নেব। খুব বেশি পোড়ানোর প্রয়োজন নেই, একটু সামান্য দুটো পিঠ ভালোভাবে পুড়িয়ে নিলেই হবে। আর তার সাথে কিছুটা পরিমাণ রসুনও পুড়িয়ে নিয়েছি। এরপর পটলগুলোকে একটু একটু করে কেটে নেব। আর পটলের মধ্যে যে কালো কালো অংশগুলো, মানে যে অংশগুলো পুড়ে গেছে, সেই ছালটা একটু করে ছাড়িয়ে নেব। পুরো পটলের ছাল ছাড়াবার কোনো প্রয়োজন নেই, যে অংশগুলো একটু বেশি কালো কালো হয়ে গেছে সেইগুলোই ছালটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর মিক্সার জারের মধ্যে পটলগুলোকে দিয়ে দেব আর তার সাথে দিয়ে দেব রসুন। রসুনটার আমি খোসা ছাড়াইনি, খোসা সমেত দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পরিমাণ বুঝে দেবেন। এরপর দিয়ে দেব আদা। আদাটা দিয়ে আবারও একটু পেস্ট করে নিচ্ছি। দেখুন, পটলের পেস্ট রেডি। এরপর কাজ হচ্ছে কড়ার মধ্যে জল গরম করে রুই মাছের দুটো পেটি একটু সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে ঢাকনা দিয়ে হাই ফ্লেমেই প্রায় 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রাখলে মাছটা সিদ্ধ হয়ে যাবে। এরপর মাছটাকে উঠিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। একটু ঠান্ডা হয়ে গেলেই মাছটা থেকে কাঁটাগুলো বেছে নেব। পেটির মাছ নিয়েছি, তার কারণ হচ্ছে কাঁটাগুলো বাছতে খুব সুবিধা হবে তার জন্য। আপনারা চাইলে অন্য কোনো দিকের মাছও নিতে পারেন। এরপর মাছের কাঁটা ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর এদিকে গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর নুন, হলুদ। এরপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে সব মশলাগুলোর সাথে টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। এরপর এর মধ্যে দিয়ে দেব রুই মাছ। মাছটা দিয়ে ভালোভাবে একটুখানি ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে মাছ পটল সব একসাথে পেস্ট করে নিতে পারেন, কিন্তু মাছটা যদি আলাদাভাবে এইভাবে মশলার সাথে ভেজে নেওয়া যায় তাহলে মাছের মধ্যে একটা যে আষ্টে গন্ধ থাকে সেটা একদমই কেটে যাবে। তার জন্যই মাছটাকে আমি একটু মশলার সাথে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পটলের পেস্ট। পটলের পেস্টটা দিয়ে আবারও ভালোভাবে মাছের সাথে কষিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও আশা করি ভীষণই ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রকম পটলের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। পটলটা দিয়ে ভালোভাবে রান্না করে নিয়েছি, ততক্ষণ অবধি রান্না করেছি যতক্ষণ না পটলের মধ্যেকার জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। পটলের মধ্যেকার জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, ব্যাস। এরপর গরম গরম পরিবেশন করছি পটল আর রুই মাছের ভর্তা। একঘেয়েমি পটল খেতে ভালো না লাগলে খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করি সকলেরই খুবই ভালো লাগবে। ধন্যবাদ।